অষ্টআশি বছরে পৌঁছেও এই ব্যক্তি এখনো লিটল magazine প্রকাশ করে ভালো আছেন। অষ্টআশি বছর বয়স হয়েছে এই ব্যক্তির, তবুও তিনি লেখালেখি ছাড়েননি। এই বয়সে পৌঁছে নানা প্রতিকূলতা উপেক্ষা করে তিনি এখনো মননশীল লিটল magazine উত্তরধ্বনি প্রকাশ করে চলেছেন। একসময় তিনি শিলিগুড়ি মহকুমা গ্রন্থাগার বঙ্গীয় সাহিত্য পরিষদের গ্রন্থাগারিক ছিলেন। মানুষকে বইমুখে করতে তথা গ্রন্থাগার আন্দোলনকে ছড়িয়ে দিতে তিনি অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন। শিলিগুড়ি রবীন্দ্রনগর নিবাসী সেই বর্ষিয়ান লেখক ও সাহিত্যিক বীরেন চন্দকে একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের মুহূর্তে সম্বর্ধনা প্রদান করল khabarer ghanta।
উত্তরধ্বনি আহ, এটা কি magazine, মানে লিটল magazine তো বটে।
উত্তরধ্বনি লিটল magazine, যদিও আয়তনের দিক থেকে লিটল নয়, ওটা বিগ। অনেক সমালোচকরা সমালোচক বলেছেন বিগ। তা আমি যেটা বলবো সেটা গুণমানের দিক থেকে বিগ হতে পারে, আয়তনে বড়, বড় আকারের।
কত বছর এটা হলো?
হ্যাঁ, এই সাতচল্লিশে পড়বে মার্চ মাসে, সাতচল্লিশ বছর।
কত বছর হলো?
তা
কবে এটা প্রকাশিত হয়?
উনিশশো আটাত্তর সনে আঠাশে মার্চ এটা প্রথম প্রকাশিত হয়। তখন নাম ছিল উত্তর বার্তা। সেটা একটা বুলেটিন আকারে অশোক ভট্টাচার্য মহাশয়ের উদ্যোগেই শুরু হলো। আমি আর অশোক ভট্টাচার্য মহাশয় প্রতি বুলেটিন আকারে। তারপরে শিলিগুড়িতে যখন বহু দৈনিক পত্রিকা এখানে তাদের অফিস, তাদের প্রকাশনা এখানে শুরু হলো, তখন উত্তরধ্বনি যারা লেখক ছিলেন উত্তরধ্বনি সম্পাদক মণ্ডলীতে, তাদের সেই লেখাপত্র সেই দৈনিক পত্রিকাগুলোতে প্রকাশিত হলো। আমারও অনেক লেখা বিভিন্ন পত্র পত্রিকায় প্রকাশিত হয়েছে। তখন এই পত্রিকার সঙ্গে যারা যুক্ত তারা দেখলেন যে বড় পত্রিকায় যখন আমাদের লেখালেখি প্রকাশিত, তখন এই ছোট বুলেটিন, ধীরে ধীরে তারা সরে গেলেন। এবং আমার একটা মমত্ববোধ, আমি যেটাই করি সেটার প্রতি একটা মমত্ববোধ গড়ে ওঠে। ভালোবেসে করি জন্যই এতগুলো কাজ করতে পেরেছি। এই কাজগুলোর মূল কথা হলো, কাজগুলোকে আমি ভালো না বাসলে আমি সেই কাজ করতে পারবো না। মানিক বন্দ্যোপাধ্যায় বলেছেন, যে মানিক বন্দ্যোপাধ্যায়, জীবনকে ভালো না বাসলে জীবন আনন্দ দেয় না। চিরকালীন কথা এগুলো। সে কাজে আমি মানুষকেও ভালোবাসি এবং যে কাজের দায়িত্বটা নেই সেই কাজটাকেও ভালোবাসি। সেই কাজ, সেই জন্যই সেই কাজগুলো আমি সম্পূর্ণ করতে পেরেছি। প্রচন্ড বিরোধিতা, প্রচন্ড আক্রমণাত্মক প্রতিকূলতাকে প্রতিহত করে আমি জয়ী হতে পেরেছি। এই জীবনের পরন্ত বেলায় এসে আমি এটা একটু আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি যে চক্রান্তকারী ষড়যন্ত্রকারীরা হারিয়ে গেছে, কিন্তু যন্ত্রণা, দুঃখ, বেদনা, আর্থিক ক্ষতি এসব তো একা আমাকেই বহন করতে হয়েছে। তাই উত্তরধ্বনি পত্রিকা প্রতি ভালোবাসায় আমি সিদ্ধান্ত নিলাম যে এটা একটা লিটল magazine হিসেবে এটাকে আমি টিকিয়ে রাখবো। তারপরে তিন মাসে, ছয় মাসে, এখন প্রতি বছর একটা করে প্রকাশিত হচ্ছে। এবং আমি ওই গতানুগতিক পথে চল চলতে আমার আপত্তি। তাই দেখলাম যে কিছু গল্প, কবিতা, প্রবন্ধ নিয়ে সবাই বার করে, আমিও সেটাই করব তা নয়। আমি প্রথম সিদ্ধান্ত নিলাম রবীন্দ্রনাথের উপর সংখ্যা, খুব ছোট কিন্তু। তারপর মুজফ্ফর আহমেদের তার জীবনটাও অনেক সংগ্রামী এবং অনেক গৌরবময় জীবন সাধারণ মানুষের কাছে এবং প্রগতিশীল মানুষের কাছে মুজফ্ফর। তার তারপরে তৃতীয়টাই হলো বাংলাদেশ সংখ্যা। এই বাংলাদেশ সংখ্যা করবার পরে সারা রাজ্যে সাড়া পড়ে গেল। এমনকি মানে খুব ভালো লাগে যে আমি পরিশ্রম অর্থ ব্যয় করে করছি, তা এত মানুষের ভালো লাগছে ইত্যাদি। তা সেইভাবে চারশো পৃষ্ঠার মানে একটি সংখ্যা বলতে গেলে আমার কাছে আর এখন নেই, একটা কপি হয়তো আছে। তা এইভাবে জনপ্রিয় হয়েছে।
কেন করেন, মানে কি আনন্দ পান এই বয়সে এসে?
আনন্দ করলাম, বাংলাদেশ আমার জন্মভূমি,
না না, এই পত্রিকা লিটল magazine করে কি আন্দোলন পা, মানে কি মজা পান এই বয়সে?
আমি মজা পাই নিজের চর্চা, অনুশীলন, পড়াশোনা করতে হয়, গবেষণা করতে হয় এবং তার একটা প্রকাশনা থাকা দরকার। আমি পড়লাম, লিখলাম, ইত্যাদি করলাম, ঘরের মধ্যেই থাকলো, মানুষের জানা দরকার। সেই প্রকাশ মাধ্যম হিসেবে আমি ওটাকে গ্রহণ করলাম এবং আমি যা পছন্দ করি সেই বিষয়গুলি নিয়ে আমি একটা করে একটার পর একটা সংখ্যা করতে থাকি। ময়মনসিংহ ইয়ে, ইয়ে সংখ্যার পরে আমি করলাম উত্তরবঙ্গের ভাষা সংস্কৃতি সংখ্যা, সেটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং ওটাও আমার কাছে নিঃশেষিত নেই, তিনশো চারশো পাঁচশো কপি ছাপা হয়ে চলে যায়। তা এইভাবে তারপরে হঠাৎ করে ময়মনসিংহে আমার জন্মভূমি, ময়মনসিংহের সংখ্যা একটা করবার জন্য উদ্যোগ নিলাম।
সে ময়মনসিংহ সংখ্যা করতে গিয়ে এত বিশাল ব্যাপ্তি তার, এত বহুমুখী তার মানে বিষয়গুলি, একটা সংখ্যায় নয়, চারটি সংখ্যা পরপর, যার পৃষ্ঠা সংখ্যা দুই হাজারের উপর, প্রায় বাইশশো পৃষ্ঠা, চারটে সংখ্যা। প্রথম দুটি সংখ্যা, প্রথম সংখ্যা বেরোবার পর মানে বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগবে যে দেশের টান, নারীর টান একটা আলাদা বিষয়। তাতে প্রথম পত্রিকাটা শিলিগুড়িতে প্রচারিত হওয়ার পরেই প্রায় নব্বই বছরের এক বৃদ্ধ শ্যাম ভট্টাচার্য, দক্ষিণ ভারতনগরের পঁচাশি বছরের এক বৃদ্ধ, দুই বৃদ্ধ রিক্সা নিয়ে আমার বাড়িতে এলেন। হাতে তাদের ওই আমার সাতশো পৃষ্ঠার সেই বই ময়মনসিংহ সংখ্যা উত্তরধ্বনি, মানে কাঁপা কাঁপা গলায়, আমার খালি নামতে পারছে না, উঠতে পারছেন না বয়সজনিত কারণে, আমার মাথায় পিঠে হাত বুলাচ্ছেন, হ্যাঁ হাত বুলাচ্ছেন, আমাকে আশীর্বাদ করছেন, ইয়ে করছেন, মানে এত ভালো কাজ করি তার আপ্লুত। আমি বসতে বললাম, বসলেন না, রিক্সে দাঁড়িয়ে কথাবার্তা বলে আশীর্বাদ করেছেন। তারপরে এই রকমের অনেক বৃদ্ধ বৃদ্ধা হুগলির গ্রাম থেকে, হাওড়ার গ্রাম থেকে, বিভিন্ন শহর থেকে টেলিফোন, আমি একা পারি না, আমার মেয়েকে সহযোগী হিসাবে নিয়ে তাদের ফোন নাম্বার টুকে রেখে, তাদের ঠিকানা লিখে রেখে, তারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, আমি বই প্যাকেট করে কুরিয়ারের মাধ্যমে স্পিড পোস্টে তাদের পাঠাই। এই যে একটা স্মরণীয় অভিজ্ঞতা, ছোট্ট একটা লিটল magazine করতে গিয়ে এত সম্মাননা, এত ইয়ে মানে গুরুত্ব পাওয়া, এটা আমার জীবনে বহু বহু ঘাত প্রতিঘাতের মধ্যে আমাকে একটা প্রশান্তির মধ্যে, মানে মানসিক প্রশান্তির মধ্যে আমাকে রাখে সব সময়।
কি বলবেন নতুন প্রজন্ম, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? লিটল magazine কেন করবে?
লিটল magazine করবে বাংলা ভাষা সংস্কৃতি চর্চা, নিজেও সমৃদ্ধ হবে, ঋদ্ধ হবেন এবং আগামী প্রজন্মকেও সমৃদ্ধ করতে সংস্কৃতি সচেতন এবং ভাষা সচেতন, সমাজ সচেতন করে গড়ে তোলবার জন্য যে সামাজিক প্রেক্ষাপট ভূমিকা, এই ভূমিকা পালনের দায় দায়িত্ব আগামী দিনে আমাদের পরবর্তী প্রজন্মের মানুষের। তা আমাকে অন্যান্য সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে এর বিকল্প কি? আমি বলেছিলাম যে বিকল্প তৈরি করা যায় না, কারণ আমি সে কিছু বুঝলো না, আমি বললাম এটা করো সেটা করো, উপলব্ধিতে না এলে আমার তো কোনো পথ প্রদর্শক ছিল না। আমি তো।